নাগরিক ঐক্যের পক্ষ থেকে আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি এবং রমজান মাসের জন্য আপনাদেরকে আমি রমজানুল মোবারকবাদ জানাচ্ছি এই সমাবেশ থেকে। বন্ধুগণ, আজকের এই সমাবেশ, ইফতার পূর্ব সমাবেশের যে আয়োজন, আয়োজনের একটি সাবজেক্ট, সে বিষয়টা নিয়ে আলোচনার উদ্ভাবন করেছেন। সেই আলোচনা হলো স্থানীয় সরকার আগে না জাতীয় নির্বাচন আগে গণতন্ত্রকে শক্তিশালী করবে। আমরা সেদিন জাতীয় ঐক্যমত্য কমিশন, বর্তমান প্রধান উপদেষ্টা, বিশ্ববরেণ্য ব্যক্তি জনাব ডক্টর ইউনূস সাহেবের আহ্বানে আমরা সেদিন উপস্থিত হয়েছিলাম এবং সেখানে মান্না ভাই উপস্থিত ছিলেন। দেখা গেছে 85 ভাগ রাজনৈতিক দল সেখানে জাতীয় নির্বাচন আগে হোক, এটা তারা মত দিয়েছে। কাজেই আমি এখানে আলোচনা করব খুব সংক্ষিপ্ত আকারে, কারণ ইফতারের টাইম হয়ে যাচ্ছে, মান্না ভাই বক্তৃতা করবেন। আমি শুধু এইটুকুই বলবো, জাতীয় ঐক্যমত্য কমিশনের যে সিদ্ধান্ত, সেদিন মহামান্য প্রধান উপদেষ্টা, আপনি জানেন, আপনার উপস্থিতিতে সেদিন হয়েছে, বেশিরভাগ সংখ্যক দল জাতীয় নির্বাচন আগের পক্ষে মত দিয়েছেন। কেন সেটা? আজকে যদি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেওয়া হয়, আপনারা দেখতেছেন বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবনতি, কোনোভাবেই কন্ট্রোল করতে পারছেন না। ওই যারা 5ই আগস্টের পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনার ওই দলের লোকেরা হাসিনার নির্দেশে এতগুলো মানুষ মেরে, যার এখনো পর্যন্ত কোনো অনুতপ্ত হওয়ার তো লক্ষণ নেই, কোন রকম অনুশোচনা পর্যন্ত করছেন না, এতগুলো লোক মেরে খুন করে উনি বিদেশে পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নিয়েছেন, কিন্তু বিন্দুমাত্র তার মধ্যে কোনো অনুশোচনা নেই, অনুতপ্ততা নেই। এরকম একটি নরপিশাচ খুনি হাসিনা সরকার, তার লোকজন আজকে দেখেন ছিনতাই, রাহাজানি, ম্যাক্সিমাম ভাবে এগুলো হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি তারাই ঘটাচ্ছে। আমাদেরকে সজাগ থাকতে হবে। এই দেশ আমরা যেভাবে ওই ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত করেছি, আমরা মান্না ভাই, আমরা গণতন্ত্র মঞ্চ, আমরা সেদিন রাজপথে লড়াই সংগ্রাম করে যে 5ই আগস্টের পরিবর্তন নিয়ে এসেছি, ছাত্র জনতার যে মহান গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানকে যদি আমরা আমাদের মূল্য দিতে চাই, তাহলে আমাদেরকে নতুন বাংলাদেশ কায়েম করতে হবে। যে বাংলাদেশে গত 53 বছর যেভাবে দেশ চলছে, এইভাবে দেশ চলতে দেওয়া যাবে না। কাজে এই জাতীয় নির্বাচনটি আগে দরকার। জাতীয় নির্বাচনটা হলেই আমরা মনে করি জাতীয় নির্বাচনের মধ্য দিয়েই এই আজকের দেশের যে অবস্থা, ওইদিকে রাহাজানি, ছিনতাই, নারী ধর্ষণ, শিশু বাচ্চা, এই নরপিশাচটা শিশু বাচ্চা পর্যন্ত ধর্ষণ করছে, কোনোভাবেই এই সরকার রক্ষা করতে পারছে না। কাজেই অতি সত্বর একটি জাতীয় নির্বাচন দিয়ে গণতন্ত্রকে টেকসই করতে হবে। গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি। আমরা গণতন্ত্র মঞ্চ সরকার ও শাসন ব্যবস্থার পরিবর্তনের জন্য, ভোটের অধিকারের জন্য আমরা লড়াই করেছিলাম। সেই লড়াইয়ে আমরা গণতন্ত্র মঞ্চ নির্যাতিত হয়েছি, আমি নিজে গুলি খেয়েছি। আমার দলের সেক্রেটারি 4 মাস জেল খেটেছেন ডক্টর আবু ইউসুফ সেলিম। এইভাবে আমরা মান্না ভাইয়ের অনেক লোক আহত হয়েছে, তারা জেল খেটেছে। প্রত্যেকটা লোক আমাদের এই অবস্থার মধ্য দিয়ে আমরা একটি নতুন দেশ, নতুন ভাবে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি নতুন সূর্য আমরা এই দেশে ছিনিয়ে আনতে পেরেছি। কাজে আমরা এই দেশটিকে আর ওই পিছনের দিকে নিয়ে যেতে চাই না। পার্শ্ববর্তী দেশ ভারতকে বলবো যে আপনারা যত কোটচালি করেন, এই দেশের মানুষ ঐক্যবদ্ধ, কোনোদিন আপনারা আপনাদের এই রাজত্ব কায়েম করতে আর বাংলাদেশে পারবেন না। এটা আমরা আপনাদেরকে শুনিয়ে দিতে চাচ্ছি। আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা ঐক্যবদ্ধ থাকবো। এই দেশের মানুষ কারোর পায়ের নিচে মাথা পদনত করে রাখবে না, রাখতে পারে না। ধন্যবাদ।